আসসালামু আলাইকুম সবাইকে, বাধ্য বিয়ে গল্পের 6 নম্বর পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। ঘড়িতে তখন বিকেল প্রায় 5:30। বাইরে সন্ধ্যার আবহ ধীরে ধীরে নামছে। আকাশের রংটা যেন একটু আগেও ছিল গোধূলির কমলা, আর এখন সেটাই ধীরে ধীরে নীলচে সাদার পরত পড়ছে। সব মিলিয়ে একটা অদ্ভুত স্নিগ্ধতা। মাথায় উন্না পেঁচানো সাদা আনারকলিতে মোড়া শাড়িটা ধীরে ধীরে নিচে নামছে। দাঁড়িয়ে থাকা রুহি হঠাৎ থমকে গেল, চোখ বড় বড় হয়ে তাকিয়ে বলল, তোকে সাদা পরি লাগছে রে। পাশ থেকে রিশা গদগদ গলায় বলে উঠল, আমি সিলেক্ট করে দিয়েছি ড্রেসটা, এজন্যই তো এমন লাগছে। এই কথা শুনে রুহি রিশার মাথায় একটা গাট্টা মেরে বলল, চুপ কর, নাফু এমনিতেই অনেক সুন্দর, ও যা পরবে তাই মানাবে, এটা তোর কৃতিত্ব না। এই বলে রুহি এগিয়ে গিয়ে এক হাত দিয়ে নাফিসাকে জড়িয়ে ধরল। ওর ঠান্ডা গলাটা রুহির কাঁধে লাগতেই হালকা কেঁপে উঠল নাফিসা। সে হা করে তাকিয়ে আছে, ওরা যা বলছে সবকিছু অবাক হয়ে দেখছে। রিশা আবারও বলল, সত্যি বলছি নাফু, তোকে আজ দেখাচ্ছে যেন মেহের নামের কোনো সিরিয়ালের নায়িকা। ওদের কথার মাঝে নাফিসা একটা কথাও বলল না, শুধু অবাক হয়ে তাকিয়ে আছে, যেন কথাগুলোর মানে বোঝার আগেই শব্দগুলো বুকের মধ্যে গলে যাচ্ছে। ঘরের কোনার সেই নরম ধূসর রঙের সোফাটিতে চুপচাপ বসে আছে সাইমন। বাঁ পা ভাঁজ করে ডান পায়ের উপর তুলে বসেছে সে। মোবাইলটা তার দুহাতের মধ্যে, কখনো স্ক্রল করছে, স্থির হয়ে কিছু দেখছে যেন। পরনে হালকা আকাশি রঙের কটন শার্ট, প্যান্ট ম্যাচিং করে হালকা গ্রো স্টোন কালারের, হাতের বাঁ পাশে ঝকঝকে একটা ঘড়ি, কালো ডায়াল আর সিলভার বডি। ব্র্যান্ডেড, কিন্তু সেটা জানানোর মতো করে নয়, বরং যেন স্বাভাবিক সৌন্দর্যে জড়িয়ে থাকা। ও কিছু না বলে ফোনটা কানে রেখে নিচু গলায় কিছু একটা বলছিল। তারপর একসময় ফোনটা কেটে পকেটে রাখলো। এতক্ষণ ওদের কথা শুনেছে কি শুনেনি বোঝা গেল না। ওদের দিকে তাকিয়ে বলল, রেডি সবাই, চল, দেরি হয়ে যাচ্ছে। ওর গলা একেবারে স্বাভাবিক, অথচ কথাগুলো একটানা মাথা নিচু করে একটু থেমে বলল। নাফিসা এবার চোখ তুলে তাকালো। ওর চোখ সাইমনের চোখে আটকে গেল। সেই চোখের গভীরতায় এক অদ্ভুত কিছু আছে, যেটা কড়া না নেড়ে বুকের মধ্যে ঢুকে পড়ে। ও কিছু বলল না, শুধু মাথা দুলালো। সাইমন এবার চোখ নামিয়ে বলল, চলো। সাইমন উঠানে পার্ক করা সাদা এসইউভি গাড়ির দরজাগুলো চকচক করছে। রুহি আর রিশা আগে চলে গিয়ে গাড়িতে উঠেছে। একেবারে স্বাভাবিকভাবে পিছনে যাত্রী সিটে বসেছে রুহি, রিশাও তারপরে বসে। নাফিসা একটু পিছনে পড়ে গিয়েছে। ও প্রথমবার কোনো প্রাইভেট গাড়িতে উঠছে, আর তার উপর গাড়িটি হলো এসইউভি। গাড়ির দরজাটা সে বুঝতে পারছে না কিভাবে খুলবে। সামনের দিকে দাঁড়িয়ে থাকা সাইমন সেটা খেয়াল করলো। এক সেকেন্ডে কিছু না বলে তাকিয়ে থাকলো। তারপর সামনে এসে নিজেই দরজা খুলে দিল। দরজা খোলার আওয়াজটা যেন নাফিসার বুক কাঁপিয়ে দিল। নাফিসা ধীরে ধীরে গাড়িতে উঠল, হাতটাও যেন কাঁপছে। পেছনে রিশা রুহি নিজেদের মধ্যে ব্যস্ত, কেউ নাফিসার দিকে তাকাচ্ছে না। গাড়ির ভেতরটা শীতল, এসি চলছে, একটা হালকা পারফিউমের গন্ধ ভাসছে, উদ্ভিদ ভিত্তিক সুগন্ধি। চোখ বন্ধ করলে বোঝা যায় এটা সাইমনের ব্যবহৃত। সাইমন গাড়ি স্টার্ট দিতে গিয়ে থেমে গেল। তারপর বলল, সিট বেল্ট পরো। নাফিসা দ্রুত তার সিট বেল্ট খুঁজে নিচ্ছে, কিন্তু প্রথমেই হাত যাচ্ছে না ঠিক জায়গায়। বারবার ট্রাই করছে, একবার ভুল জায়গায় চাপছে, একবার হাত নিচে গিয়ে বেল্টটা খুঁজছে। সাইমন এবার এক দৃষ্টিতে ওকে দেখতে লাগলো। তারপর ধীরে ধীরে একটু এগিয়ে এলো। কিছু না বলে ওর দিকটা একটু ঝুঁকে এলো সাইমন। ওর হাত ছুঁয়ে গেল নাফিসার হাতের কাঁধ ঘেঁষে। নাফিসার চোখ বড় হয়ে উঠল, তবে তার থেকেও বড় হলো অনুভূতিটা। সাইমনের শরীর থেকে আসা সেই গন্ধটা আরো স্পষ্ট হয়ে ধাক্কা মারল নাফিসার স্নায়ুতে। কানের পাশে, কাঁধে, মুখে যেন কেউ নিঃশ্বাস ফেলছে, আর সেই স্পর্শে যেন বিদ্যুৎ খেলে গেল শরীর জুড়ে। হাত দিয়ে সিট বেল্টটা ধরতেই সাইমন সামান্য ঝুঁকলো, আর সেই সময় নাফিসা একটু ঘুরে তাকালো। ঠিক তখনই সাইমনের ঠোঁট ছুঁয়ে গেল নাফিসার কপাল। এক ঝলক থেমে গেল সবকিছু। গাড়ির ভিতরের শব্দ, বাইরের বাতাস, গাছের পাতার দোল, এমনকি হৃদস্পন্দনও। নাফিসার মনে হলো কেউ যেন ওকে নিঃশব্দে একটা আলোর মধ্যে ছুঁড়ে ফেলেছে। পুরো শরীর হিম হয়ে এলো, ঠোঁট কেঁপে উঠল, চোখ বড় বড় হয়ে গেল। সাইমনও থমকে গেল, কিছুক্ষণ যেন কেউ কোনো কথা বলল না। তারপর সাইমন হঠাৎ বুঝতে পেরে সরে এলো, চোখ নামিয়ে বসে পড়লো নিজের সিটে, ঠোঁট শক্ত করে রেখেছে। পিছনে রুহি ও রিশা এতক্ষণ ফোন নিয়ে নিজেদের মধ্যে কথা বলায় ব্যস্ত ছিল। সাইমন গাড়ি এখনো ড্রাইভ করছে না দেখে রুহির কণ্ঠ এলো, তারপর বলল, দা ভাই, গাড়ি চালাচ্ছ না কেন? সাইমন চুপ, এখনো মনে হয় ঘটনার মধ্যে আটকে আছে। রুহি আবারও বলল, দা ভাই। সাইমন চমকে উঠলো, তারপর বলল, হ্যাঁ বল। রুহি বলল, বলছি গাড়ি চালাও তো। সাইমন সংক্ষেপে বলল, হ্যাঁ। তারপর একবার তাকালো নাফিসার দিকে। নাফিসা মাথা নিচু করে বসে আছে, গাল দুটো গোলাপি হয়ে গেছে, ঠোঁটে টান, কাঁধ গুটিয়ে আছে। সে আর কিছু বলল না, শুধু একবার বলল, সোজা হয়ে বসো, আমি সিট বেল্ট লাগিয়ে দিচ্ছি। এইবার তড়িঘড়ি করে ওর দিকে হাত বাড়ালো, খুব ঠান্ডা মুখে সিট বেল্টটা লাগিয়ে দিল। তারপর স্টিয়ারিং ঘুরিয়ে গাড়ি স্টার্ট দিল। গাড়ি চলতে লাগলো ধীরে ধীরে, কিন্তু কারো হৃদয় যেন দৌড়াচ্ছে অনেক দ্রুত। ঢাকায় ব্যস্ততম এক সন্ধ্যা, সাদা এসইউভি গাড়িটা রাজপথ পেরিয়ে ঢুকে পড়ল বসুন্ধরা সিটির পার্কিং লটে। বাইরে তখনও হালকা বাতাস, গোধূলির আলো পুরোপুরি মিলিয়ে গেছে, আর চারিদিকে কাচঘেরা দোকানগুলো আলোয় ঝলমল করছে। শপিং মলের বিশাল লবিতে ঢুকতেই নাফিসার চোখ ছানা বড়া। কাচের দেয়ালের ভেতর যেন একটা পুরো শহর আলোয় ঝকমক করছে। চারপাশে মানুষের ভিড়, রঙিন পোশাক, সজ্জিত দোকানগুলোতে সাজানো হাজারো জিনিস। ও থেমে গেল এক মুহূর্ত, মাথাটা যেন ঘুরে এলো হঠাৎ। ও এই প্রথম বড় শপিং মলে এলো। রুহি ও রিশা ওকে টেনে নিয়ে চললো ভেতরে। তারপর বলল, চল নাফু, আগে লেডিস সেকশনে চল। ওরা দুজনে মিলে ঢুকে পড়লো প্রথমে একটা নামি ব্র্যান্ডের দোকানে। শীতল এসি ঘরে ঢুকতেই হালকা একটা ফুলের সুগন্ধ নাকে এলো। চারপাশে সারি সারি ম্যানিকুইনের গায়ে ঝুলছে দামি গাউন, কুর্তি, ওয়েস্টার্ন ফ্রক। রুহি বলল, এই ড্রেসটা দেখ, তোর গায়ের রঙের সাথে একদম পারফেক্ট। এটা দেখ, হালকা টিউল গাউন, তোকে একেবারে পরি বানিয়ে দিবে। কিন্তু নাফিসা দাঁড়িয়ে আছে নিঃশব্দে, দুহাতে ওড়না শক্ত করে ধরা, ঠোঁটে একটা হালকা হাসি। তারপর বলল, আমার কিচ্ছু লাগবে না রে। রুহি বিরক্ত হয়ে বলল, আবার সেই না, তুই আসছিস না তাহলে কেন এলি রে? রিশা বলল, চুপ কর, তুই দেখিস আমি নাফুর জন্য এমন একটা ড্রেস আনবো, দেখেই ওর কথা বন্ধ হয়ে যাবে। দুই বোন এবার নিজেরাই ব্যস্ত হয়ে গেল শপিংয়ে। একটার পর একটা ড্রেস বের করছে, কখনো জুতা মিলিয়ে নিচ্ছে, কখনো ব্যাগ, আবার কখনো একসঙ্গে towel, cosmetic, perfume, sandal, hair accessories সবকিছুই। নাফিসা একপাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে চোখ বড় বড় করে সব দেখছে। চারপাশের আলো, দোকানের ভিড়ে ঢুকে থাকা অন্য ক্রেতারা, দামি জামা কাপড় ও শৌখিন জিনিস। হঠাৎ ওর চোখ আটকে গেল কোণের এক ড্রেসে। হালকা পিঙ্ক রঙের গাউন, একদম ঝকমকে নয় বরং মোলায়েম, সাদা ফুলের নকশা, কোমরে হালকা কোমরবন্ধ, আর নিচে নরম টিউলের ভাঁজে ভাঁজে পড়ে আছে।
নাফিসা এগিয়ে গেল, চোখে বিস্ময়, মনের মধ্যে এক অদ্ভুত অনুভূতি। আঙ্গুল দিয়ে গাউনটা ছুঁয়ে দেখল, ধীরে ধীরে চোখ নামিয়ে তাকালো প্রাইস ট্যাগে। প্রাইস লেখা 90,500। নাফিসার চোখ ছানা বড়া, গলার ভেতর শুকিয়ে গেল। ওর মাথায় বাজলো, এত দাম! এই এক ড্রেসের দামে তো ওদের গ্রামের বাড়িতে অনেক পরিবারের মাসের খরচ চলে যায়। চোখ নামিয়ে ও ধীরে ধীরে সরে এলো, আর তখন ওই সামনে দাঁড়িয়ে থাকা সাইমন লক্ষ্য করলো ওকে। ওর শপিং শেষ। সাইমন নিজের জন্য শপিং করতে গিয়েছিল জেন্টস সেকশনে। ও ওদের শপিং শেষ হয়েছে কিনা দেখতে আসছিল। ও আস্তে আস্তে চোখ পড়লো নাফিসার দিকে। তাকে চুপচাপ দাঁড়িয়ে থাকতে দেখে কিছু বলল না, কিন্তু সরে যাওয়া সেই গাউন দেখার মুহূর্ত সবকিছু ওর চোখ এড়িয়ে গেল না। সাইমন এগিয়ে এসে রুহিদের বলল, হয়ে গেছে তোদের, নাকি এখনো পুরো শপিং মল বাকি? রুহি হেসে বলল, মেয়েদের শপিং এত তাড়াতাড়ি শেষ হয় নাকি দা ভাই? সবাই ব্যস্ত হয়ে শেষ কিছু জিনিস কিনে বেরোলো। এক ঝাঁক ব্যাগ নিয়ে ওরা যখন গাড়ির দিকে এগোচ্ছে, তখন নাফিসার মনে হচ্ছিল, এত জিনিস, এদের কাছে বুঝি জামা কাপড় শেষ হওয়ার ভয় থাকে। মনে মনে ভাবতে থাকে, আমি তো দুইটা জামা ঘুরিয়ে ঘুরিয়ে পরে মাসের পর মাস পার করে দিতাম। বসুন্ধরা শপিং মলের পাশেই বিলাসবহুল প্যান প্যাসিফিক সোনারগাঁও হোটেল। এর ভিতরে রেস্টুরেন্টে এসে ঢুকলো ওরা। ওরা বসছে এক কোনার টেবিলে। রুহি আর রিশা অলরেডি মেনু দেখে অর্ডার করে ফেলেছে। নাফিসা চুপচাপ, ও চোখ নিচু করে বসে আছে। মেনু কার্ডটা হাতে নিলেও খুলেনি ঠিক মতো। রিশা জিজ্ঞেস করলো, নাফু তুই কি খাবি? নাফিসা মাথা নাড়লো, তারপর বলল, কিচ্ছু লাগবে না। রিশা বিরক্ত হয়ে বলল, তোর সবকিছুতেই না না না, এক্সপিরিয়েন্স করবি না কিছু? তারপর নিজের মতো করে রিশা বলল, ওর জন্য পাস্তা অর্ডার কর আর হোয়াইট সস। ওয়েটার মাথা নেড়ে চলে গেল। সাইমন বসে আছে, ও কিছু অর্ডার দেয়নি। মোবাইলের চোখ একগাল গম্ভীর্য। হঠাৎ বলল, আমি বাইরের খাবার খাই না। রুহি মুখ বাঁকিয়ে বলল, আহা দা ভাই, বাইরে একদিন খেলে কিছু হয় না। খাবার এলো, সবাই খাচ্ছে। রুহি তার প্লেট নিয়ে ব্যস্ত, রিশা ও সেন। কিন্তু নাফিসা বসে আছে চুপচাপ, কাঁটা চামচ দিয়ে শুধু নাড়াচাড়া করছে খাবারে, আর খাচ্ছে না। ওর চোখ এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, কেউ তাকাচ্ছে ওর দিকে বারবার ওর মনে হচ্ছে। হঠাৎ সাইমনের গম্ভীর গলা শোনা গেল, তারপর বলল, তোমাকে কেউ দেখছে না তাই খাওয়ায় মন দাও, এদিক ওদিক না তাকিয়ে। নাফিসা চমকে উঠল, সাইমনের দিকে তাকালো। সাইমন আবারও বলল, কি হয়েছে, খাও শুরু করো। চোখ নামিয়ে আস্তে আস্তে খেতে শুরু করলো নাফিসা। খাবার শেষে সবাই গাড়ির দিকে ফিরছে, তবে এবার সাইমন তাদের সঙ্গে উঠল না। সামনের গাড়ি থেকে একজন গার্ড বেরিয়ে এলো। সাইমন তাকে বলল, ওদের ঠিকমতো বাসায় নামিয়ে দিও, সাবধানে চালাও। রুহি অবাক হয়ে বলল, দা ভাই তুই যাচ্ছিস না? সাইমন মাথা নাড়ালো, তারপর বলল, কাজ আছে, আমি পরে যাব। তারপর একবার চারপাশে তাকালো। নাফিসা চুপচাপ দাঁড়িয়ে, হাতের ব্যাগটা বুকের সঙ্গে চেপে ধরেছে, চোখে এক ধরনের জিজ্ঞাসু ভাব, কিন্তু মুখে কিছু বলল না। সাইমন গাড়ির দিকে পেছনে ফিরে হাঁটতে শুরু করলো। পেছন থেকে নাফিসার চোখ শুধু তাকিয়ে রইল নিঃশব্দে আর স্থির। গাড়ি স্টার্ট নিল। ঢাকার ঝলমলে রাত পেরিয়ে গাড়িটা ছুটে চলল বাড়ির পথে। সড়কের দুপাশে আলো জ্বলছে, ল্যাম্পপোস্টের নিচে থমকে থাকা মানুষ, ফুচকার দোকানের লাইন, রিক্সা চলাচল, বাইকের হর্ন, সবাই যেন একটা ব্যস্ত ছন্দ। রাত তখন ৯টা পার করেছে। ঢাকার ব্যস্ত দিন এখন অনেকটাই শান্ত হয়ে এসেছে।
চারপাশে এখনো গাড়ির শব্দ শোনা যায় বটে, তবে সেটা যেন দূর থেকে আসা কোনো দূরের ঝংকার বা কানে লাগলেও মন ছুঁয়ে যায় না। নাফিসা নিজের রুমে ফিরে এসেছে বেশ কিছুক্ষণ আগেই। নিঃশব্দে গিয়ে আয়নার সামনে দাঁড়িয়েছে। আয়নায় ওর প্রতিবিম্বটা কেমন যেন অপরিচিত লাগছিল। ফ্রেশ হয়ে নিয়ে সে অজু করে আসার নামাজ আদায় করলো। নামাজ শেষে মোনাজাতে গিয়ে চুপচাপ দাঁড়িয়ে থাকলো কিছুক্ষণ। মুখে কিছু না বলেও মনে মনে কি যেন চাইলো। কিছু না চাইতেও যেন সৃষ্টিকর্তার কাছে কিছু অভিমান করে বলল, আবার কিছু বলতেও ভয় পেল। তারপর ধীরে ধীরে গিয়ে বসে পড়ল নিজের খাটের উপরে রাখা উপন্যাসের বই নিয়ে। শরৎচন্দ্রের দত্তা, সেই পুরনো ছাপা কাগজের গন্ধ, পাতায় পাতায় কালি ছড়ানো অক্ষর, সবকিছুই আজ হঠাৎ খুব আপন মনে হচ্ছিল। নাফিসা যেন নিজেকে বিলাস আর বিজয়ের মাঝামাঝি কোথাও খুঁজে পেতে লাগলো। পড়তে পড়তে হঠাৎ বই বন্ধ করে জানালার কাছে এগিয়ে এলো। তার সাদা পর্দা হালকা বাতাসে দুলছে। ব্যালকনির কাচের দরজা খুলে ও দাঁড়ালো বাইরে। রাতের আকাশটা আজ যেন অন্যরকম, নীরব, শান্ত, উদার। তার ঝিকমিকির মাঝে উঠে এসেছে এক থালার মতো পূর্ণচাঁদ। চারপাশে হালকা নীলাভ ছায়া, যেন আকাশ নিজেই একটা চাদরে মোড়া গল্প হয়ে দাঁড়িয়ে আছে তার সামনে। আকাশের দিকে তাকিয়ে তাকিয়ে নাফিসার চোখ এক অদ্ভুত আবেশে ছড়িয়ে পড়ল। আজকের দিনটা কত কিছু ঘটল। সাইমন, সেই মুহূর্ত, তার গায়ের গন্ধ, সেই অনিচ্ছাকৃত ছোঁয়া, সব যেন এখন শরীরে বয়ে গেছে। মাথার ভেতর ঘুরপাক খাচ্ছে। যতবার ভাবছে ততবার গায়ে কাটা দিয়ে উঠছে। ওর মনে হচ্ছে কেউ যেন বিদ্যুতের ঝটকা দিয়েছে। চোখ বন্ধ করতেই সেই মুহূর্তটা আবার ফিরে এলো। ঠিক তখনই টুক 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 করে দরজায় কড়া নাড়ার শব্দ হলো। নাফিসা চোখ মেলে ধীরে ধীরে বলল, কে? বাইরে থেকে একটা নরম গলা ভেসে এলো। তারপর বলল, আমি মামুনি। নাফিসার সাথে সাথেই দরজার কাছে গিয়ে দরজা খুলে দিল। সামনে দাঁড়িয়ে আছেন আফিয়া বেগম। মুখ জুড়ে এক শান্ত স্নেহময় হাসি, পরনে নরম কটনের একটা পাকিস্তানি থ্রি পিস, বুটিক স্টাইলের ডিজাইন। চোখে মুখে দিনের ক্লান্তি থাকলেও তাতে একটা পরিপূর্ণতা আছে, একজন দায়িত্ববান মায়ের ক্লান্তি। যদিও বা এ বাড়িতে হেল্প করার মতো মানুষের অভাব নেই, অনেক স্টাফ রয়েছে তাকে সাহায্য করার জন্য। আফিয়া বেগম নিজের ইচ্ছায় রান্নাটা নিজেই করে। তিনি ঘরে ঢুকে নাফিসাকে একদম কাছে টেনে নিলেন। নাফিসা যেন আবারও নিজের ছোটবেলায় মায়ের আঁচলে ঢুকে পড়ল। তারপর বলল, কিরে মা, আজকে শপিং এ কেমন কাটলো? যা যা দরকার ছিল সব নিতে পেরেছিস তো? নাফিসা মাথা নিচু করে বিনয়ের সাথে হাসলো। তারপর হালকা স্বরে বলল, হ্যাঁ মামুনি, ভালোই ছিল। আফিয়া বেগম মুখে হাত রেখে ওর গলাটা স্পর্শ করলেন। মুখের এক কোণে যেন একটু কৌতূহল ছিল, সেই সঙ্গে স্নেহ। তারপর বলল, খুব ক্লান্ত লাগছে দেখছি, চল নিচে চল, সবাই খেতে বসেছে। নাফিসা সাইনা দিয়ে পারল না, চুপচাপ উঠে পড়ল। সিঁড়ি বেয়ে নামার সময় নাফিসা দেখলো ঘরের ভেতরটা সুন্দর আলোয় ঝলমল করছে। সবাই একসাথে বসেছে। এই বাড়ির নিয়মই এমন, রাতের খাবার সবাই একসাথে খায়, যতই ব্যস্ত থাকুক। ইমা বেগম ছোট্ট রাহিলকে খাওয়াচ্ছেন। পুচকে ছেলেটা আজ একটু অসুস্থ, তাই চুপচাপ বসে আছে। কোনো দুষ্টুমি নেই চোখে মুখে, শুধু মায়ের মুখের দিকে তাকিয়ে থাকছে। রুহি তার পাশে বসেছে, মুখে ফোন, এক হাতে চামচ নিয়ে খাচ্ছে। বিলকিসারা এক পাশে বসে আছেন নিজের মতো, মাঝে মাঝে ইমা বেগমের সাথে কথা বলছে। নাফিসা এসে সবার এক পাশে বসে পড়লো চুপচাপ, মাথা নিচু। তার সামনে এসে বসলো সাইফান। ছেলেটা হালকা গা ঢাকা টি শার্ট আর ট্রাক প্যান্টে, দেখলেই বোঝা যায় রীতিমতো ফ্রি মেজাজের। তার মুখে এক চিলতে দুষ্ট হাসি। সামনাসামনি চোখ পড়তেই নাফিসার বুক ধক করে উঠল।
সাইফান মুখে এক হাসি রেখে বলল, এই যে পিচ্চি আপু, আমাকে দেখে ভয় পাচ্ছ মনে হচ্ছে? নাফিসা চমকে উঠল, কিছু বলতে পারল না। সাইফান হেসেই চলেছে। সাইফান বলল, ভয় পাওয়ার কিছু নেই, তুমি আমার মেলায় হারিয়ে যাওয়া বোন। দেখো না আমার গায়ের রঙের সাথে তোমার গায়ের রং হুবহু মিল। আমি তো তোমায় দেখে প্রথমেই থমকেই গিয়েছিলাম। নাফিসার চোখে বিস্ময়। সে ভেবেছিল ছেলেটা নিশ্চয়ই রাফ টাফ, হয়তো কথা বলবে না, ভয়ঙ্কর সিরিয়াস টাইপ, কিন্তু এখন যা বলছে আর যেভাবে বলছে একেবারে বিপরীত। সাইফান আবার বলল, আমি আমার ছোটদের বেশিক্ষণ আপনি করে বলি না, তুই করে বললাম, প্লিজ মাইন্ড করিস না ছোট। নাফিসার মুখে এবার এক চিলতে মুচকি হাসি ফুটল। সে আস্তে করে বলল, না ভাইয়া, মাইন্ড করিনি। এই ঠিক সময় ঘরের দরজায় ঢুকলেন সৈয়দ মাহবুব রশিদ ও সৈয়দ মঈন রশিদ। দুই ভাই, পরনে হালকা একজনের কালচে নীল শার্ট, আরেকজন হালকা ধূসর। অফিস থেকে ফিরেছে সম্ভবত। তারা এসে নিজেদের আসনে বসলো। একজন বসলো ইমা বেগমের পাশে, আরেকজন গিয়ে বসলো আফিয়া বেগমের পাশে। ঘরে এখন এক অন্যরকম পূর্ণতা ছড়িয়ে পড়েছে। নাফিসা নিঃশব্দে চারপাশে তাকালো। মাহবুব রশিদের চোখ গেল। তো ধন্যবাদ সবাইকে, এই পার্টটি এই পর্যন্তই। পরবর্তী পার্টের লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে, সবাই দেখে নেবেন। আর সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন। আর Oporinoto Valobasha গল্পের ব্যাপারে আমি বারবার বলছি যে লেখিকা একটু ব্যস্ত আছেন পরীক্ষার জন্য, উনি গল্প দিলেই আমি দিয়ে দেব, তো সমস্যা নেই, আপনারা একটু ধৈর্য ধরুন।